মুচমুচে মজাদার এরকম খাস্তা বিস্কিট যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? বয়স চার থেকে চুরাশি সবার খাওয়ার উপযোগী এই খাস্তা বিস্কিট, আর সেটা যদি হয় হোমমেড তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন কথা না বাড়িয়ে এরকম মুচমুচে মজাদার বিস্কিটগুলো কীভাবে বানিয়ে নেওয়া হচ্ছে তা শেয়ার করে নেওয়া যাক।
এর
জন্য নিয়ে নিতে হবে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম আর আধা কাপ চিনি। ডিম আর চিনি হ্যান্ড উইসের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিতে। এখানে হ্যান্ড উইস না থাকলে কাঁটা চামচ অথবা এগ বিটারও ব্যবহার করতে পারেন।
হবে পারেন
সাথে দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার, দুই চামচ গুঁড়ো দুধ। একটা ছোট সাইজের মিনি প্যাক গুঁড়ো দুধে দুই চামচের সামান্য বেশি পরিমাণ গুঁড়ো দুধ থাকে, আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিতে হবে সর্বশেষ আইটেম দুই কাপ ময়দা। ময়দা ঘরে অ্যাভেলেবল না থাকলে আপনি আটাও ব্যবহার করতে পারেন। সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ডো তৈরি করে ভালোভাবে গোল করে দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে মিনিট পর ফিরে চলে আসছি।
করতে পারেন, করে নিতে হবে। রেখে দেবো,
এবার অল্প পরিমাণ আটা নিয়ে হাতের সাহায্যে চাপ গোলাকার করে নিজের পছন্দ মতো নকশা বানিয়ে নেওয়া যায়।
দিয়ে
আমি চাকুর সাহায্যে আলতো করে চাপ দিয়ে এরকমভাবে নকশা বানিয়ে নিয়েছিলাম। আমি এক এক করে সবগুলো ডোয়ের গুলি বানিয়ে নিয়েছিলাম। তারপরে হাতের সাহায্যে আলতোভাবে চাপ দিয়ে চাকুর সাহায্যে সবগুলো নকশা একে একে বানিয়ে নিয়েছি। এই তো রেডি হয়ে গেছে সবগুলো বিস্কিটের শেপ। মাত্র দুই কাপ ময়দা দিয়ে এতগুলো বিস্কিটের শেপ তৈরি করা হয়ে গেছে, ভাবা যায় এগুলা। এবার বিস্কিটগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি।
আপনারা
আপনারা চাইলে ইলেকট্রিক ওভেন ব্যবহার করে এই বিস্কিটগুলো ফ্রাই করে নিতে পারেন।
পারেন,
ওভেনে ফ্রাই করতে গেলে একশো আশি থেকে দুশো ডিগ্রি টেম্পারেচার রেখে ওপর নিচ হিট। স্লিম ফ্রাই করার জন্য ওভেনে দশ মিনিট হিট দিলে দেখবেন আপনার বিস্কিট খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে।
দিবেন, আর
চুলায় বিস্কিট ভেজে নেওয়ার ক্ষেত্রে তেল চুলায় দিয়ে বেশি গরম হতে দেওয়া যাবে না, কারণ বিস্কিটগুলো হালকা আঁচে ভাজতে হবে যাতে বিস্কিটগুলো মুচমুচে হয়। কড়াইতে তেল দেওয়ার এক থেকে দুই মিনিটের মধ্যে সবগুলো বিস্কিট কড়াইতে ছেড়ে দিতে হবে। কড়াইয়ের তেল ফুটন্ত গরম হতে হতে বিস্কিটগুলো যেন আধা আধাভাবে ভেজে নেওয়া হয়ে যায়। গল্পে গল্পে আমার বিস্কিটগুলো গাঢ় বাদামি রং হয়ে গেছে, অর্থাৎ বিস্কিটগুলো ভিতর থেকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। বিস্কিটের ভিতর কাঁচা হয়ে থাকলে খেতে তেমন একটা ভালো লাগবে না, তাই মৃদু আঁচে ভাজতে হবে। আর আমার এই বিস্কিটগুলো দেখিয়ে বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে ভিতর থেকে ভেজে নেওয়া হয়ে গেছে। এক এক করে আমি দুই ব্যাচে আমার সবগুলো বিস্কিট ভেজে নিয়েছিলাম। আমার প্রথম ব্যাচের বিস্কিটগুলো ভেজে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় ব্যাচের বিস্কিটগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে নাই। বিস্কিটগুলো প্লেটে রাখার সময় কি সুন্দর কর্মর শব্দ হচ্ছে, এর অর্থ বিস্কিটগুলো পুরোপুরি ভিতর থেকে একদম ফ্রাই হয়ে গিয়েছে।
গিয়েছে।
আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা বিস্কিট ভেঙে দেখালাম, কি সুন্দর দেখতে লোভনীয় হয়েছে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।